এক চট বাহার দিয়ে ভাত খাচ্ছিস কেন? চুলে লাগবে প্রিয়া, ছাড়, চুলে লাগছে, আরে ছাড়।
কিছু হবে না। হ্যাঁ, ভালো হয়েছে, এইবার ভালো হয়েছে।
তোরা কে রে? তোরা আমার ভিডিও দেখছিস কেন রে? হ্যাঁ, যা এখান থেকে যা, আমার ভিডিও একদম দেখবি না, যা। আমি একটা পাগল, আমি একটা পাগল। তো না গাইস, এরকম কিছুই না। চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হেই What's up, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর 24 ঘন্টা পুরো মিঠুনদের বাড়ির সবার পুরো মারাত্মক একটা Prank হয়ে গেছে। তো যাও আগে গিয়ে Prank টা দেখে নাও, দেখা হচ্ছে একদম ভিডিও শেষে।
हम पागल नहीं है भैया, हमारा दिमाग
মাথা খারাপ তোর, ভয় পেয়েছি আমি। এর কি লিমিট থাকে? লাগে প্রিয়া, সকাল সকাল।
हमारा दिमाग खराब है, हम पागल।
আরে ভাত মা খাচ্ছি, মা খাইতে দে, পাগল নাকি রে তুই? মাথা খারাপ। আমি মাখি খাই দি, মাখি খাই দি,
পিয়া, ওরকম কে করে? তো বসে খাও, চেয়ারে বসে খাও। কেমন করে? আস্তে আস্তে আস্তে, গলায় না বাঁধে, আস্তে।
আস্তে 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 আস্তে।
আরে গলায় বাঁধবে।
কি করছিস এগুলো প্রিয়া? চুলের মধ্যে ভাত লাগছে তো। চুলগুলো ঠিক করে দি, চুলগুলো ঠিক করে।
বাড়িতে ফ্যান নাই সকালবেলা।
আচ্ছা চুল চুল খা।
ওরে পাগল রে, কি পাগল।
আরে বাহার দিকে ভাত খায়, পাগল হয়ে গেছিস তুই?
সলিড কেস খেয়েছি, ও ও সলিড কেস খেয়েছি।
মাথায় প্রবলেম আছে।
পড়ে যাবো আমি, আমি খাইয়ে দিচ্ছি আয়।
অন্য বাড়িতে আবার ঢুকতে দেয় নাই তো মুসলিমরা। এ ফেলা দেবা নাকি ওর বাইরে?
আরে পাগল তুই, আয় আমি তোকে খাইয়ে দিই আয়।
তুই সরে যা, সরে যা, কামড়া কুমড়া ধরে কিন্তু পাগল কিন্তু কামড়ায় দেয়।
আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই।
খাই না, খাও না, ডাল
জল খা, পাগল হয়ে গেছিস তুই?
এতক্ষণ খাইছে, এখন আবার জল খা লাগে না।
এক চট বাহার দিয়ে ভাত খাচ্ছিস কেন?
তা আবার কান দে,
এখানে বস, এখানে বস।
আবার মাথা ছিল, মাথা মনে। আরে ওরকম ভাবে খাচ্ছ কেন? ঠিকভাবে খাও।
ইস, বোতলের মধ্যে ভাত ফাত দিয়ে কি করেছে? এনে এনে জল খা।
খাও না।
তুই খা ভাত আমার, তুই খা।
আরে এখানে মাংস কোথায়? এটা খালি পাতা, মাংস খালি প্লেট। আমার মা তোমার সাথে মিমি খেলা করছে, মিমি বাচ্চা হয়ে গেছে তোমার মতন।
মাংস খাও, খাও।
হ্যাঁ মিমি পাগল হয়ে গেছে, সত্যি সত্যি পাগল হয়ে গেছে।
খাও মাংস, খাও না, খাও।
না আমি এটা খাবো না। তুমি কি পাগল নাকি? পাগলের মতনই করে, পাগল একটা মেয়ে।
আরে মাংস খাও, খাও,
না আমি এটা খাবো না। এই মা অমন করছো কেন? ফেলে দিচ্ছ কেন?
খাও, আমি দিলাম মাংস, খাও।
এর মধ্যে কিছু নেই তো।
তুমি খাও, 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 হা করো, হা করো, হা করো, এই হা করো,
আরে এর মধ্যে কিছু নেই তো। কি মা পাগল নাকি? মারছো কেন তুমি আমাকে? না খেতে পারবো না, আমি এটা খাবো না।
চুপ।
খাবো না আমি।
মাংস খাও না।
না, আমি ওই মাংস খাই না।
খাও, খাও না, খাও।
মামা বাঁচাও, মারে মারে। মামা বাঁচা। না আমি খাবো না, না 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 আমি খাবো না, না মাংস খাবো না, আমি খাবো না।
খাও মাংস।
তুমি খাও, তুমি খাও। বাবারে বাবা, পাগল হয়ে গেছে মেয়েটা, মনে হয় পাগলের মতনই করে।
চা বানাবো এই তো।
ভগবান, মাম্মাম তাড়াতাড়ি আয়। তো মিমির কি হলো দেখ। মিমি কি? না না না, আমি খাবো না।
চা খাও, চা খাও, চা খাও, চা খাও না,
না না, গরমে চা খায় না, গরমে চা খায় না, গরমে চা খায় না। না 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 না, রাখো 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 রাখো।
চা খাও না, খাও না, খাও,
না না, গরমে মারছো কেন? কি হয়েছে, কি হয়েছে বল, কি হয়েছে বল বল বল।
খাও, মারবো কিন্তু। চা চা ফেলে দিলে কেন? চা খাও।
ওটা চা না, ওটা জল।
মাথা চুল করছে।
মাম্মা আমাকে ঠিক করে বল।
এখানে বস, চুপ করে এখানে বস,
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, শান্ত শান্ত শান্ত।
চুপ করে বস। পাগল হয়ে গেছে পুরো, মাথা পুরো খারাপ।
হ্যাঁ,
কে আপনি? কে আপনি?
পাগল নাকি?
আরে পাগল, ধ্যাৎ, চুপ করে বস এখানে, এখানে বস, এখানে আয়, ঘুম পাড়িয়ে
পাগল হয়ে গেছে, ওদের মেন্টাল হয়ে গেছে।
কে আপনি?
দি, আয়, মাথায় হাত বুলিয়ে দি, ঘুমা এখানে।
না, হুড় হুড় হুড়।
No, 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 no.
কে আপনি?
আমি দিদি দিদি দিদি, আমি দিদি, আমি দিদি।
আরে লাগবে, লেগে যাবে, কি করছিস?
নৌকা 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 নৌকা
এই মামা এবার কে নৌকা চালাইবো? ঘুম পড়াই দে, ঘুম পড়াই দে, ঘুম পড়াই দে।
নৌকা।
কি করে আমারই হাসি পায়।
মাথাটা কি খারাপ হয়ে গেছে তোর পুরো।
মেন্টাল হয়ে গেছে, মেন্টাল। আমার মিমি কেমন করে, মিমি পাগল হয়ে গেছে।
हम पागल नहीं है भैया हमारा।
এখানে এখানে শান্ত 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 হ, এখানে ঘুম পাড়িয়ে দিয়া, মাথায় হাত বুলিয়ে দিয়া।
আস্তে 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 ঘুমা ঘুমা ঘুমা, ঘুমাইলে ঠিক লাগবে শরীরটা।
আয় এখানে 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 এখানে, হ্যাঁ আমি চুলকে দিচ্ছি না।
মাথায় কি হয়েছে? মাথায় কি হয়েছে?
মাথা চুল করে।
মাথায় কি হয়েছে? বাবারে, আবার
পিপি পিপি পিপি
আরে পাগল, এখানে বস।
পিপি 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 পিপি
বাবারে ভয় লাগে। মিঠুন বাঁচা, ভয় বাঁচা।
শান্ত হয়েছে, শান্ত হয়েছে, শান্ত হয়েছে। ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
বুম
পাগলে পাগল
মাথা
গরমে পাগল হয়ে যাচ্ছে।
আমি মাথা চুলকে দিচ্ছি।
কে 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 তুমি পাগল, তুমি একটা বলো, তুমি একটা পাগল।
হ্যাঁ, তার জন্য আমি তোর সাথে আছি। লাগবে চুলে,
চিকু ঘুম খাই।
চুলে লাগবে, ছাড়, চুলে লাগছে, ছাড়। না টেনশন হচ্ছে জিনিসটা, কি মারা মারে চুলগুলো যাবার।
ওই যাইছে।
সর,
কি করতে হয়েছে?
এদিকে চাপো, এদিকে চাপো, এদিকে চেপে আসো।
তোমার প্রবলেমটা কি বলো তো? তোমার অসুবিধা কি? কি হয়েছে তোমার?
চুপ,
বাবারে, ওরকম করলে ভয় পাই না? চুপ, কেন চুপ করবো? সত্যি কথা তো বলেছি।
একদম চুপ।
কি হয়েছে?
এই
তোমার কি হয়েছে বলো, বলো। আরে মারো কেন? কি হয়েছে বলো?
আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। আমি কে? এদিকে তাকা, হাত দি না। এদিকে তাকা।
কেমন করে? না সত্যি কথা, কি হয়েছে তোমার? কি হয়েছে বলো?
কি হয়েছে বল? তাই কি হয়েছে?
ডাক্তার দেখাতে হবে।
মাথায় কিছু হয়েছে?
মাথা যন্ত্রণা করে?
মাথা ব্যথা করে? মাথায়
কোথায় ব্যথা করে?
মাথা চুলকায়।
মারে বলিস নেই? কবে থেকে ব্যথা?
কে মা? কই মা?
কবে থেকে মাথা ব্যথা করে?
এটা পান।
কি করবা?
দাঁড়া, পেটটা রাখ। ছাড়ে
কি করবা এটা দিয়ে তুমি?
তোর প্রবলেমটা কি আমারে বল, আমারে বল।
মা পান খায় তো।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
আরে কতগুলো সুপারি নিল?
এই মেয়েটা পিয়া রে, হ্যাঁ পিয়া,
কি করবে দিয়া? হায় ভগবান, দেখ
এইটা খাইলেও কি কিছু হবে? এটা খাইলে
তুমি এটা খাবা?
কি করবি? এটা কি করবি?
ওরে শালা, অতগুলো চুন দিও না, যে খাবে সে শেষ।
পাগল নাকি তুই?
এই মারে খালে এই পান খাচ্ছি।
এটা রাখ, এটা রাখ, এটা রাখ, এটা রাখ।
হ্যাঁ খাবে খাবে, রাখ রাখ।
না, অতগুলো আর খাবো না, এখানে রাখ, এখানে রাখ।
মার অবস্থা খারাপ হয়ে যাবে।
রাখ, এখানে রাখ। আচ্ছা, আমার কাছে দে,
খাবে খাবে খাবে।
আরে হ্যাঁ, আমি বলছি, আমি কেন, আমি পান খাই না।
আমার কাছে দে, আমার কাছে দে,
আমিও না, আমিও না, পান খাই না।
না খাও, হ্যাঁ করো।
খাবো, খাবো, আগে আগে বল আমি কে, তারপর খাবো।
খাবে খাবে, অতগুলো
আগে বল, কাকে দিলি পানটা তুই? আমি পান খাই?
কে?
আমি পান খাই?
মা পান খায়।
এই, বল,
মা পান খায়।
না বসবো না, তোমার মারে।
ও ও ও তোর মা
মারে তুমি তো মারো সবাই রে, পাগলের মতন মারতেছে খালি।
আমার সাথে কথা বল, কি হয়েছে তোর?
কিছু না, মাথা
তোর এরকম করছিস কেন সারাদিন?
এখানে শান্ত
চুলকায়,
হ্যাঁ,
হয়ে বস, শান্ত হয়ে বস।
জল খাবি নাকি দেখো একটু,
দুপুরবেলা ভাত দিলাম, তা ভাত নিয়ে ওরকম করছিস?
কি হয়েছে
মাথা চুলকায়,
দিদিও জামাটা পাল্টাই দিছে একটু, ওকে কি লাগাইছে, চেঁচামেচি শুরু করছে, জামা পাল্টাবেই না। বিকালের দিকে জামাটা পাল্টাই
এই জল খাই নাকি
আমার সাথে কথা বল,
দিছে।
দেখ, জল খাওয়া মাথাটা ঠান্ডা কর।
তোর কি প্রবলেম হচ্ছে? কি প্রবলেম হচ্ছে?
মাথা চুলকায়, ব্যথা করে কেন?
আরে লাগবে।
এই ব্যথা লাগবে তো মন করলে।
এটা কি?
এই দেখ ভ্যানিশ ফোন ফর,
এইটা কি? খা খা
তুই খা, তুই খা, তুই খা, তুই খা, তুই খা,
এটা ওষুধ।
খা।
তুই খা, তুই খা, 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 ঠিক হয়ে যাবে, খা।
না
কাশি কমে যাবে, কাশি কমে, কাশি কমে যাবে, খা। আমি তখন বললাম না তো কাশি হয়েছে। এই দেখ, আমি খাবো, দেখ, এই দেখ, দেখ।
ওষুধ তো খা, কিছু হবে না।
খা, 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 গেল কিন্তু।
হ্যাঁ ভালো হয়েছে, এইবার ভালো হয়েছে। কেমন লাগে? ভালো হয়েছে।
এবার শান্ত হয়ে যাবি, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এবার মাথা ঠিক হয়ে যাবে।
এনে জল খা, জল খা, জল খা।
জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, আস্তে আস্তে আস্তে।
ঠান্ডা জল খা, ঠান্ডা জল খা, খা। আর খাবি না, আর খাবি না, আর কাশি হবে না। দেখি আমার সকালে খাইয়ে আমার অনেকটা কাশি কমে গেছে। তা ওকে মারছিস কেন?
মারে কেন?
খালি মারে।
দেখছিস, দেখছিস কি করে মেয়েটা? চল তো, আটকা আটকা নাই ঘরে।
এখানে বস, এখানে বস।
চল, ওরে নিয়ে যাই, চল, ওরে নিয়ে যাই, আয় আয় আমার সাথে আয়।
এরকম করলে না এসে পারা যায় পাগলের মতো।
কি করছে দেখ একটু, কতগুলো।
চল আমার সাথে চল,
ঠিক কর তো, ঠিক কর।
চল আমার সাথে চল।
এখানে বস, চুপ করে বস, বস এখানে।
এই ঠিক কর তো।
চুল বান, গরমের মধ্যে কত চুলগুলো ছাড়িয়ে যাচ্ছে।
ওর কিছু নাই, চুল বাঁধবে কি দিয়া?
এবার মারে ফোন কর, কোনোটা
ক্লিপ ক্লিপ কোথায়?
ও ভগবান।
ফোন আমার কাছে, আমার সাথে আয়।
না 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 না।
চল চল, ওই ঘরে চল, ওই ঘরে চল। কোথায় যাবি? ওইদিকে যাবি না, আকাশে যাবি না, আকাশে যাবি না, না আমার সাথে খেলতে হবে না,
ওই যে ওইটার সাথে খেলবো আমি। না,
আরে
কামড়ে দেবে, কামড়ে দেবে,
ওটার সাথে খেলবো।
এদিকে আয়, এদিকে আয়, মাথা খারাপ হয়ে গেছে। এদিকে
না, ওর সাথে খেলবো।
কামড়ে দেবে। কার সাথে খেলবি?
এখানে বস, চুপ করে বস এখানে।
ওই যে ওইটার সাথে খেলবো।
কোনটার সাথে?
কার সাথে?
ওই যে ওই ডগ, কুকুরটা, কুকুর বাচ্চা, কুকুর বাচ্চার সাথে, ওইটার সাথে খেলবো।
মুকু, মুকু, তুই তো নাম দিয়েছিস ওকে মুকু। না, ওটা কুকুরের বাচ্চা না, ওটা মুকু।
ও খেলতে দেবে না, কিন্তু কামড়
এখানে বস,
খেলবো,
দেয়, কামড় দেয় কিন্তু। আর তুমি এমন করতেছো আরো
কামড়ে দেবে ও তোরে।
আমিও কামড়ে দেবো
কামড় দেবে, আর কিন্তু চিল্লাবে।
সর।
এইভাবে।
এই তুই কি পাগল?
কামড়ে
এই তুই পাগল? ও কুকুর কামড়াবে, তুই কুকুর কামড়ে দিবি?
দিলে কামড়ে দেবো।
হাট।
ওই বাড়িতে কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
পাগল নাকি আবার হাসে দেখ পাগলের মতো।
আমি কি করে জানবো কি?
কি হয়েছে?
এইভাবে কে Prank করে?
ছাড় ভাই, এগুলো কি ধরনের Prank?
মানুষের টেনশন দিয়ে হয়রান দিয়ে
সারাদিন ধরে এই পাগলামি,
সারাদিন Prank করতেছিস? এই Prank হয়? হ্যাঁ,
মাথা খারাপ হয়ে গেছে, টেনশনে পড়ে গেছে যে আমি কি করব।
Prank করেছিলাম।
এইভাবে Prank করে
এই পানটা কইরে, পানটা এবার খাওয়া, ওরে পানটা খাওয়া।
সারাদিন আমার কি Prank করে?
না না, ও পাবো না আমি।
তুই পান্ডা মার দিয়ে খাইলে তো আমি আমার এখন হসপিটাল নিয়ে যাওয়া লাগবে।
মাথা মনে করছে।
ওই দেখো ক্যামেরা, ওইদিকে দেখো, ওইদিকে।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। ভালো লাইক করে শেয়ার করে চ্যানেলটাকে দেখতে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে দেখে পেজটাকে ফলো করে দিও। কেমন লাগলো?
ওরে ধরে চড়াবে মানে।
কেমন লাগলো?
এবার আমি তোর মারি পাগল বানাচ্ছিস,
না না।
আমার ঘাড়।
মেরে দেবো।